ভাই আজকে কিন্তু ভাই সর্বোচ্চ শেয়ার দাতা এবং সর্বোচ্চ লাইক কমেন্ট যে করবে ভাই তার জন্য তাদের 20 জনের জন্য থাকবে ভাই, প্রথম 10 জনের জন্য থাকবে হচ্ছে আপনার ব্লেন্ডার এবং দ্বিতীয় 10 জনের জন্য থাকবে নোভা কেটলি। এবং আমাদের কিন্তু 1500 টাকায় ফোন দিচ্ছি, এক্সচেঞ্জ সুবিধা দিচ্ছি এবং দিচ্ছি কুরিয়ার সুবিধা। যাদের যেই ফোন লাগবে টেকনোর 15
সো বন্ধুরা, যারা কিস্তিতে নিতে চান মাত্র 5000 টাকা হলেই কিন্তু আপনারা একবারে লো রেঞ্জে একটা ফ্ল্যাগশিপ স্বাদ পেয়ে যাচ্ছেন, মানে ভালো কনফিগারে ফোন পেয়ে যাচ্ছেন। ওয়াটার কেটলি আবার ব্লেন্ডার, এগুলো কি একদমই ফ্রি দিচ্ছেন ফোনের সাথে?
ভাই এগুলো একদম ফ্রি ভাই। যারা আমাদের Camon 40 Pro 5G, Camon 40 Pro নেবে তাদের জন্য ভাই একদম ফ্রি। যারা যদি আইফোন 17 বাইর হওয়ার আগে 17 Pro Max লাগে এটা নিয়ে যাবেন ভাই।
ও 17 Pro Max
ভাই যারা নিতে চান ভাই 4800 টাকা দিয়ে নিতে পারবেন, 6 মাসের জন্য নিতে পারবেন, 9 মাসের জন্য নিতে পারবেন। আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকু নিতে পারবেন। আপনি 1500 টাকা দিয়ে এটা কিস্তিতে নিয়ে যেতে পারবেন ভাই, কোনো সমস্যা নেই। আপনি বাংলাদেশের G100 ultimate gaming processor দেওয়া আছে ভাই এটাতে, এই সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, 144 হার্জের ডিসপ্লে মাত্র 20
দেখেন বন্ধুরা, মাত্র। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসছি টেকনোর অফিসিয়াল শপে, যেখানে কিস্তির সুবিধার মাধ্যমে আপনারা ফোন নিতে পারবেন। মাত্র 1500 টাকা হলেই কিন্তু আপনারা ফোন নিতে পারবেন অফিসিয়াল টেকনোর ফোন। আর এই ফোনগুলোর সাথে থাকতেছে হিউজ পরিমাণ গিফট অফার। এই যে দেখতেছেন আবির ভাই, আবির ভাই কি ওয়াটার কেটলি আবার ব্লেন্ডার, এগুলো কি একদমই ফ্রি দিচ্ছেন ফোনের সাথে?
ভাই এগুলো একদম ফ্রি ভাই। যারা আমাদের Camon 40 Pro 5G, Camon 40 Pro নেবে তাদের জন্য ভাই একদম ফ্রি। যারা ক্যাশে নেবেন,
ওয়াও। সো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন কিস্তিতে এবং ক্যাশে। কিস্তিতে নিলেও গিফট থাকতেছে তো?
কিস্তিতে নিলেও আমাদের গিফট থাকবে ভাইয়া।
ওকে, তো ভাইয়া গিফটগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাইয়া?
ভাইয়া ঢাকা মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরের শপ নাম্বার 12 ভাই। এটা হচ্ছে মিরপুর ওভারব্রিজের অপর সাইডে গ্লাস করা বিল্ডিংটার নিচতলায়।
এছাড়া আপনারা কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে পারবেন। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে অ্যাড্রেস এবং নাম্বার দেওয়া আছে। যোগাযোগ করলে আপনার পছন্দের ফোনটি পৌঁছে দেবে আপনার কাছে গিফট সহকারে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। যারা কিস্তিতে নেবেন অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলে কিস্তিতে এবং নগদে আপনার পছন্দের ফোনের অফার আপনি জিততে পারবেন। তো ভাইয়া এইগুলো একটু ধরেন, আমরা অ্যাড্রেসও বলে দিলাম। কিস্তিতে যারা নেবেন তারা অবশ্যই দেখতে থাকুন, আমরা বলে দিব কি কি লাগবে। কোনো ধরনের ব্যাংকিং হ্যাসেল নাই, ব্যাংকিং কাগজপত্র লাগবে না। আপনি জাস্ট এনআইডি কার্ড হলে, মানে বাংলাদেশের নাগরিক হলে সহজভাবে কিস্তিতে ফোন নিতে পারবেন। ভাইয়া আবির ভাই, ফার্স্ট অফ অল কোন ফোন দিয়ে শুরু করতেছেন আজকে?
ভাই ফার্স্ট অফ অল যেটা আমাদের নতুন আসছে Camon 40 Pro 5G, এটা হচ্ছে মার্কেটে হিট করা ফোন, যেটা ভাই মাত্র 5G আর 7300 প্রসেসর আপনার ডায়মন্ড সিটির দেওয়া আছে।
ওকে,
এটা আপনার প্রাইস করছে মাত্র 34,999 টাকা। কার্ভ ডিসপ্লে সহকারে আপনি পাচ্ছেন। হ্যাঁ, কার্ভ ডিসপ্লে পাচ্ছেন মাত্র 35,000 টাকায়, যেটা হচ্ছে মার্কেটে নতুন আসছে 5G device, waterproof phone.
কার্ভ ডিসপ্লে ফোন,
এটা মনে করেন যে ভাই এই বাজেট ফ্রেন্ডলি অন্য কোনো ব্র্যান্ড এখনো 5G এবং কি ডায়মন্ড সিটি 7300 প্রসেসর কেউ ইউজ করে না, যেটা একমাত্র টেকনোই সম্ভব।
ও ওয়াও,
144 হার্জের স্ক্রিন রিফ্রেশার দিচ্ছে এবং ডুয়েল স্টোরেজ স্পিকার দিচ্ছে ডলবি অ্যাটমসের। এবং প্রসেসর হিসেবে তো আপনি ভালো একটা প্রসেসর পাচ্ছেন গেমিং করার জন্য, মনে করেন অল the best একটা ফোন। যারা এটা কিস্তিতে নিতে যান ভাই মাত্র এটা প্রাইস পড়বে 7200 টাকা।
7200 টাকা হলে এই অসাধারণ কার্ভ ডিসপ্লে ফোনটা নিতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, 7200 টাকা থাকলে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন। এবং এই ফোনটা যারা কিস্তিতে নেবে তাদের জন্য থাকবে 5-7টা আইটেম গিফট, এবং যারা আমাদের থেকে ক্যাশ পারচেস করবে তাদের জন্য থাকবে একটা ব্লেন্ডার থাকবে, সাথে আরো 4-5টা গিফট নেবে। এবং যাদের বললো যে ভাই আমার ব্লেন্ডার লাগবে না, আমাদের অন্য গিফট লাগবে, তাদের জন্য ভাই অপশন দিয়ে দিচ্ছি একটা স্মার্ট ওয়াচ, একটা অ্যাপেল এয়ারপডস, একটা জেবিএল হেডসেট, একটা বাটন ফোন, এই চারটা থেকে একটা নিয়ে যাবেন।
ওয়াও।
সাথে থাকবে একটা নেকব্যান্ড অথবা ইয়ারবাডস, এই দুইটা থেকে একটা, এবং সাথে থাকবে একটা সেলফি স্টিক, সাথে থাকবে একটা মোবাইল স্ট্যান্ড, এবং সাথে থাকবে একটা ব্যাগ এবং ওটিজি পপ সকেট কেবল মিলে আর টোটাল 10-11 টাকা আইটেম গিফট পাবেন।
সো বন্ধুরা, যারা নিবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। কারো যদি চিনতে প্রবলেম হয় মিরপুর 1 এসে ভাইয়াদের একটা ফোন দেবেন, ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, এবং যারা এটা ক্যাশে নেবে তাদের জন্য এই গিফটগুলো, যারা কিস্তিতে নেবে তাদের জন্য 7টা আইটেম গিফট থাকবে ভাই একবারে।
তারপরে নেক্সট ভাইয়া কোন ফোন? তাদের জন্য গিফট রাখছেন।
হ্যাঁ, একবারে ভাই যেটা বলছি মুখের কথা ওইটাই। এবং যারা ফোন এক্সচেঞ্জ করে কিস্তিতে নিতে যাবেন তাদের জন্য ভাই আমাদের এখানে অপশন আছে, আপনার ফোনে বক্স চার্জার থাকলে আপনি নিতে পারবেন, এবং যারা কুরিয়ারে নিতে চান তারা কুরিয়ারে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু কুরিয়ারে কেউ কিস্তিতে নিতে পারবেন না, সব ক্যাশে নিতে হবে কুরিয়ারে।
আচ্ছা, কিস্তিতে নিতে হলে অবশ্যই আপনাকে শপে আসতে হবে।
হ্যাঁ, আমাদের শপে আসতে হবে। তারপর হলো ভাই আমাদের যেটা মার্কেটে হাইপ পালানো ফোন Camon 40 Pro 4Gটা, এটা এখন বর্তমানে ভাই প্রোডাক্টে পাওয়া যাচ্ছে না, মানে এমন একটা অবস্থা মার্কেটে প্রোডাক্ট পাচ্ছি না, কোম্পানি 4 দিন পরে দেয়, 6 দিন পরে 5 পিস প্রোডাক্ট দেয়।
হুম হুম কেমন 40 Pro
তবে এটা Camon 40 Pro, 40 Pro 5G যাদের লাগবে তারা আমাদেরকে আগে ফোন দিয়ে আসবেন। তো
একটু বুকিং দিয়ে রাখবেন আগে, যে আমার লাগবে, প্রোডাক্ট আসা মাত্রই ভাইরা জানিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন।
হ্যাঁ, আমরা জানিয়ে দিব আপনাকে। এবং ভাই এটা তো মার্কেটে খুঁজে পাওয়া যায় না, পাবলিকে তো মনে করেন খুঁজতে খুঁজতে ভাই বাস্ট বানায় ফেলতেছে, তারপরে এই প্রোডাক্ট পাওয়া যাইতেছে না।
আচ্ছা,
এটা কালার হইতে সবগুলাই আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল থাকবে, যাদের লাগবে তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। এটা যদি কেউ কিস্তিতে নিতে চায় ভাই মাত্র 5444 টাকা দিয়ে আপনি 28,000 টাকার ফোন নিয়ে যেতে পারবেন। এটা G100 এর গেমিং প্রসেসর দেওয়া আছে এবং ডলবি অ্যাটমসের ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে, এবং সাথে 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ পাচ্ছেন, এবং পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে 50 মেগাপিক্সেল ক্যামেরা। এবং এটা ক্যামেরার অনেক কিছু আছে যেটা আপনি সরাসরি দোকানে আসলে আমরা দেখাতে পারবো। এবং এই ফোনটা কিন্তু ওয়াটারপ্রুফ, ডিরেক্টলি ওয়াটারপ্রুফ, আপনি পানির নিচে 30 মিনিট পর্যন্ত এই ফোনটা রাখতে পারবেন। এবং যারা এটা আমাদের থেকে পারচেস করবে তাদের জন্য সেম আমরা Camon 40 Pro 5G-তে যেমন গিফট অফার দিব, এটা তো আমরা তেমন দিব। আর এটার সাথেও আমাদের কিস্তি সুবিধা বলেন, এক্সচেঞ্জ সুবিধা বলেন, কুরিয়ার সুবিধা বলেন, সবকিছুই আপনারা পাবেন।
ওকে, তারপর
তারপর হলো ভাই এটা ছোট ভাই, যেটা হচ্ছে Camon 40, এগুলা তো ভাই এখন রেয়ার ফোন, মার্কেটে পাওয়া যাচ্ছে না।
পাওয়া যায় না।
তারপরে আমাদের কাছে ভাই Camon 40 হিউজ পরিমাণ স্টক আছে, যাদের লাগবে আমরা Camon 40 দিতে পারবো, কোনো সমস্যা নেই। মাত্র 23,999 টাকা, 24,000 টাকা। যারা নিতে চান ভাই 4,800 টাকা দিয়ে নিতে পারবেন, 6 মাসের জন্য নিতে পারবেন, 9 মাসের জন্য নিতে পারবেন। আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকু নিতে পারবেন, 4 মাস, 6 মাস, 9 মাস। আমাদের খুবই কম ইন্টারেস্টে আপনার ফোনটা নিতে পারবেন এখান থেকে। এবং এটা হচ্ছে G100 এর গেমিং প্রসেসর দেওয়া আছে, এবং এটাতে দেওয়া আছে আপনার ডুয়েল স্টোরেজ স্পিকার, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশার। এবং ওইটার এটা প্রাইস সেমলি, একটা হচ্ছে কার্ভ ডিসপ্লে আর একটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে। এটাও আমাদের ওয়াটারপ্রুফ ফোন।
ওকে, তারপর?
তারপর হচ্ছে ভাই এটা কনফিগারেশন আর কি বলবো, কাস্টমার তো এখন জানেই আমরা কি বলবো, জোস একটা ফোন ভাই, ফ্ল্যাট ডিসপ্লে যাদের পছন্দ তাদের জন্য ভাই বলবো বেস্ট কোয়ালিটি একটা ফোন।
জোস একটা ফোন।
যারা নিতে চান ভাই প্রোডাক্ট কিন্তু থাকবে না, অতি দ্রুতই আসতে হবে,
ওকে, কখন যেন উধাও হয়ে যায়।
কখন যেন উদয় হয়ে যায়। কিস্তিতে নিলে ভাই মাত্র 4800 টাকা। এটা যায় যে কারোর কাছে ভাই এই ব্যালেন্সটা থাকে, এবং তার আইডি কার্ড লাগবে। যারা কিস্তিতে নেবেন তাদের এনআইডি কার্ড এবং যারা যে কাজ করে তার একটা প্রুভমেন্ট, যদি জব করে জব আইডি কার্ড এবং নমিনির এনআইডি কার্ড এবং তার সামান্য একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলেই আপনি এই ফোনটা নিতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স থাকলে ড্রাইভিং লাইসেন্স দিয়েও নিতে পারবেন, কোনো প্রবলেম নাই, যা থাকে তা দিয়ে নিতে পারবেন। শুধু আমাদের সাথে একটু যোগাযোগ করবেন আসার আগে। ভাই কি ফোন দিতেছি ভাই বুঝতেছেন আপনি?
ওরে ভাই, এটা কি ফোন ভাই?
ভাই এটা হচ্ছে টেকনো ভাই, মাথা নষ্ট করা ভাই, আপনি দেখেন এই দুইটা জিনিস দেখেন।
টেকনো। এইটা তো ওই একটা কোম্পানির খুব ফ্ল্যাগশিপ ফোন মনে হচ্ছে।
আরে ভাই ওই ফ্ল্যাগশিপ কিছু হবে না, আপনাকে আমরা যে প্রসেসর দিচ্ছি G100 ultimate gaming processor দেওয়া আছে ভাই এটাতে। এই সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, 144 হার্জের ডিসপ্লে, মাত্র 20,000 টাকা বক্সে।
144 hertz display, ওয়াও,
হ্যাঁ 144 হার্জের ডিসপ্লে এবং ভাই 5200 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, 45 ওয়াটের চার্জার দেওয়া আছে বক্সের ভিতরে ভাই। এইটাও আপনি ভাই কিস্তিতে নিতে পারবেন ভাই।
একেবারে বেজেল নেই বললেই চলে।
ভাই এটাতে বেজেল নেই বললেই চলে, মানে ভাই মার্কেট কাঁপানো একটা ফোন আসছে ভাই, কালকে প্রোডাক্ট দিচ্ছে, আজকে প্রোডাক্ট খালি, আজকে আবার ভাই 20 পিস আনছি, শুধু আপনাদের কথা চিন্তা করে ভাই, যার লাগবে ভাই তাড়াতাড়ি ভাই।
তাই,
এটা আপনি ফোনটা ভাই আপনি ধরলেই ফিল করতে পারবেন যে আপনি 20,000 টাকা একটা ফ্ল্যাগশিপ ফোন ইউজ করতেছেন, যেটা আপনাকে অন্য কোনো ব্র্যান্ড দিচ্ছে না, একমাত্র ভাই টেকনোতেই সম্ভব।
এবং অনেক স্লিম ফোনটা।
এবং এটাতে আপনার দেওয়া আছে G100 এর গেমিং প্রসেসর দেওয়া আছে, ডলবি অ্যাটমসের ডুয়েল স্টেরিও স্পিকার দেওয়া আছে, 45 ওয়াটের চার্জার দেওয়া আছে ভাই, যেটা মার্কেটে প্রথম 20,000 টাকায় এত কিছু আপনি পাইতেছেন। বেজেললেস ফোন ভাই, যারা একটা ফ্ল্যাগশিপ ফোন ইউজ করতে চান 50-60 হাজার টাকা, তারা 20,000 টাকা দিয়ে এটা নিয়ে দেখতে পারেন, খুবই ভালো একটা ফোন।
ও ওয়াও।
এবং যারা কিস্তি নেবেন তাদের জন্য ভাই মাত্র 5,000 টাকা ধরে রাখেন, 5,000 টাকার ভিতরে আপনি ফোনটা পেয়ে যাবেন।
সো বন্ধুরা, যারা কিস্তিতে নিতে চান মাত্র 5,000 টাকা হলেই কিন্তু আপনারা একবারে লো রেঞ্জে একটা ফ্ল্যাগশিপ স্বাদ পেয়ে যাচ্ছেন, মানে ভালো কনফিগারে ফোন পেয়ে যাচ্ছেন 5,000 টাকায়। আপনারা প্রায় 9 মাসের সহজ কিস্তিতে কিন্তু এই ফোনটা নিতে পারবেন। আর যারা ভাইয়া নগদ টাকা নেবেন, দাম কত?
ভাই নগদ টাকা নিলে প্রাইস হচ্ছে 19,999 টাকা। এই ফোনটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ফোন ভাই, আপনি যদি শপে এসে ভিজিট করে ফোনটা দেখেন আপনার নিশ্চিত পছন্দ হবে ভাই।
গিফট কি কি দিবেন ভাইয়া?
ভাই যারা ক্যাশ নেবে তাদের জন্য ভাই দিয়ে দিলাম যান একটা আপনার স্মার্ট ওয়াচ, অ্যাপেল ইয়ারবাডস, এই দুইটার ভিতরে একটা নিতে পারবেন, সাথে একটা নিকবেন ইয়ারবাডস, এই দুইটার ভিতরে একটা নিতে পারবেন। এবং সাথে থাকবে একটা সেলফি স্টিক, একটা মোবাইল স্ট্যান্ড, একটা ওয়ালেট, একটা মামপট, একটা ব্যাগ।
ও, একটা ব্যাকপ্যাক,
এগুলা যদি আপনার না পছন্দ হয় যে ভাই আমি ইলেকট্রিক কেটলিটা নিবো, ভাই জান এগুলার বদলে আপনাকে ইলেকট্রিক কেটলি দিয়ে দিব।
ইলেকট্রিক কেটলি দিয়ে দিবেন।
হ্যাঁ এবং
ইলেকট্রিক কেটলিও যদি পছন্দ না হয়
দিয়ে দিব যান ব্লেন্ডার দিয়ে দিব ভাই, যান ব্লেন্ডার দিয়ে দিব।
ব্লেন্ডার দিয়ে দিবেন।
আর কি বলবো ভাই আপনাদের জন্য।
ওয়াও, সো বন্ধুরা, আপনারা যার যেটা পছন্দ, যদি কম্বো প্যাক পছন্দ হয়, এই যে কম্বো প্যাকের মধ্যে অনেক কিছু আছে, এইটাও নিতে পারেন। এই নতুন ক্যামন স্পার্ক 40 প্রোর সাথে আবার ইলেকট্রিক কেটলিও চাইলে নিতে পারেন, আবার এই ব্লেন্ডার চাইলেও নিতে পারেন। এই তিনটা থেকে যেইটা আপনার পছন্দ হয় নেবেন। ওয়াও,
এগুলো হচ্ছে যারা ক্যাশে নেবে তাদের জন্য, এবং যারা কিস্তিতে নেবে তাদের জন্য এখান থেকে 5-7টা আইটেম থাকবে, ওটা আমি দিব, আমি বলছি।
ওকে, সো কিস্তিতে যারা নেবেন তাদেরও হতাশ হওয়ার কোনো কারণ নাই, গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন কিস্তিতে নিলেও। সো 5000 টাকায় এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন, আপনি একটা ভালো ফোনের মালিক হতে পারতেছেন 5000 টাকায়। যারা নিতে চান সহজ কিস্তির অফারে চলে আসবেন, আপনার ভোটার আইডি কার্ড নিয়ে, আপনার একজন পরিবারের নমিনির ভোটার আইডি কার্ড নিয়ে অবশ্যই অরিজিনাল কপি নিয়ে আসবেন, ভাইয়ারা যেটা ছবি নিয়ে রেখে দিবে এবং ছবি তুলে রাখবে, এবং আপনি নিয়ে আসবেন আপনি যে জব করেন সেই জবের প্রুভমেন্ট। আপনি যদি ড্রাইভার গাড়ি চালিয়ে থাকেন ড্রাইভিং লাইসেন্স, আপনি যদি জব করেন জব আইডি কার্ড নিয়ে আসবেন, তাহলে কিন্তু দিয়ে দিবে আপনাকে ফোন।
আপনি যদি হ্যাঁ,
আর যদি বিকাশ স্টেটমেন্ট থাকে সেইটার মাধ্যমে আপনারা নিতে পারবেন।
এবং তো পাচ্ছেন কুরিয়ার সুবিধাও পাচ্ছেন, এক্সচেঞ্জ সুবিধাও পাচ্ছেন, মানে আমরা সব রকম সুবিধা দিচ্ছি ভাই,
আপনার হাতে থাকা পুরনো ফোন দিয়েও কিন্তু আপনি কিস্তিতে নিতে পারবেন। সাপোজ আপনার হাতে থাকা একটা অনেক পুরানো ফোন আছে যেটার দাম মার্কেট ভ্যালু 5000 টাকা আসে, সেইটা দিয়ে কিন্তু আপনি এই নতুন ফোনটা নিতে পারবেন, মানে স্পার্ক 40 প্রোটা নিতে পারবেন।
নিতে পারবেন 40 Pro।
এরকম এক্সচেঞ্জও কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন।
এবং এটা কালার কিন্তু তিনটাই আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে ভাই তারা ইমার্জেন্সি আসতে হবে, কারণ প্রোডাক্ট বেশিক্ষণ থাকবে না, যে অবস্থা দেখতেছি মার্কেটে।
আচ্ছা, তাড়াতাড়ি চলে আসবেন, ফোন দিবেন চিন্তা প্রবলেম হলে। ওকে, তারপর
এবং তারপর হচ্ছে ভাই আমাদের স্পার্ক 40 ভাই, 40 Pro ছোট ভাই বলতে যেটাকে বোঝায় ভাই, আপনার যদি আইফোন 17 বাইর হওয়ার আগে 17 Pro Max লাগে এটা নিয়ে যাবেন ভাই।
ও 17 Pro Max
ভাই ভাই কালার তিনটাই available, black colour, silver colour, blue colour. আপনার যেটা লাগবে ভাই আপনি এটাই নিতে পারবেন মাত্র 3000 টাকা, 2700 টাকায় দিয়ে দিলাম যান, মাত্র 2700 টাকায় আপনি নিয়ে যাবেন এই ফোন।
2700।
যাদের লাগবে ভাই ইনস্ট্যান্ট, মানে রকেট গতিতে আসতে হবে ভাই। 6 জিবি র্যাম 128 জিবি মাত্র 14,000 টাকা, 8 জিবি র্যাম 256 জিবি মাত্র 16,000 টাকা।
সো যাদের লাগবে অসাধারণ ফোন, কত কত রাখতেছেন এটা?
এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র 13,999 টাকা। যারা কিছু ক্যাশ নেবে তাদের জন্য ক্যাশ নিলে থাকবে ভাই একটা নিক ব্যান্ড থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, জান এই দুইটা থেকে যে কোনো একটা চয়েস করে নেবেন। একটা সেলফি স্টিক থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপর থাকবে, একটা ওটিজি, একটা পপ সকেট, টোটালি ভাই 10টা আইটেম পাবেন, এটা শিওর থাকেন। যারা ক্যাশ এবং যারা কিস্তিতে নেবে তাদের জন্য ভাই আরো 5টা আইটেম দিব যান।
আরো 5টা আইটেম দিয়ে দিবেন।
হ্যাঁ, 5টা আইটেম যারা দিব, যারা কিস্তিতে নেবে ভাই, একটা কাস্টমার কিস্তিতেও ফোন নেয় ক্যাশেও নেয় ভাই, এখন তারাও তো একটা গিফটের আশা করে, তাদের জন্য ভাই আমি দিয়ে দিলাম আরো 5টা আইটেম। এবং যারা গিফট নেবে না ভাই আমার ডিসকাউন্ট প্রয়োজন, তাদের জন্য দিয়ে দিব ডিসকাউন্ট জান, এটাও বলে দিলাম।
ওকে, সো বন্ধুরা চলে আসবেন ভাইয়াদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
এবং এটা কিন্তু ভাই 6000 এমএস ব্যাটারি, মানে হ্যাঁ 6000 এমএস ব্যাটারি এবং 45 ওয়াট চার্জার।
6000 mAh এর 45 ওয়াটের চার্জার ইনবক্সে পেয়ে যাবেন এবং 6000 mAh এর জোস একটা ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন। দুইটা কালার আছে, অবশ্যই ফোনটা কিন্তু অনেক চমৎকার, আইফোন 17 প্রো ম্যাক্সের মতো করার চেষ্টা করছে এবং জোস একটা ডিজাইন কিন্তু।
এবং ভাই, আমাদের এই সিরিজের ফোনগুলা খুবই স্লিম। যারা একটা স্লিম ফোন, ভাই আমার সে হ্যান্ডি একটা ফোন দরকার, তাদের জন্য ভাই আমাদের ফোনগুলা তৈরি করছে।
হুম হুম।
এবং ভাই এটা কনফিগারেশন 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ দেওয়া আছে, ভালো প্রসেসর দেওয়া আছে আপনি গেম খেলার জন্য। এগুলা কিন্তু ভাই বেজেল নাই আলাপন, মানে বেজেল খুবই কম এই ফোনগুলা। এবং আপনি ক্যামেরা দেখবেন ভাই, 9 মাস পর্যন্ত সুবর্ণ সুযোগ দিয়ে দিয়েছে আপনাদেরকে কোম্পানি।
ওহো,
9 মাসের কিস্তিতে নিতে পারবেন, এক্সচেঞ্জ সুবিধা, কুরিয়ার সুবিধা, আপনার কোন সুবিধা লাগবে ভাই আমরা আপনাকে ওই সুবিধাই দিচ্ছি। আপনার এনআইডি কার্ড থাকলেই আপনি বাংলাদেশের মানে ঢাকা সিটির ভিতরে থাকলে আপনি ভাই কিস্তি নিতে পারবেন এক কথায়।
ওকে, তারপর?
তারপর হলো ভাই আমাদের যে কম প্রাইসে ফোন Spark Go 2, মানে 4 64 ভাই, 300 ভাই 10,000 টাকা মানুষের ফোন লাগে না ভাই, আমার 1500 টাকার ভিতরে একটা ফোন দেন ভাই, 1500 টাকা দিয়ে নিয়ে যাবেন, বাকি টাকা 6 মাস বইয়া দিবেন।
হুম হুম হুম। তাই
একবারে সোজা কথা ভাই, 1500 টাকা দিয়ে ফোন কিনবেন, তাও গিফট পাবেন, তাও গিফট পাবেন ভাই।
তাও গিফট দিয়ে দিবেন?
6 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, 10,000 টাকা মাত্র। এবং 8 64 যেটা, ওইটা প্রাইস হচ্ছে মাত্র 11,000 টাকা। 4-এর সাথে 4 জিবি র্যাম এক্সটেন্ড করতে পারবেন, 3-এর সাথে 3 জিবি র্যাম এক্সটেন্ড করতে পারবেন। টোটাল 6 জিবি হবে, 8 জিবি হবে, আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকু ইউজ করতে পারবেন। এবং ভাই এই বাজেটে punch hole camera, dual storage speaker, 120 হার্জের screen refresher, যেটা ভাই অন্য কোনো কোম্পানি দেয় না ভাই, একমাত্র টেকনোতে আপনার সম্ভব মাত্র 10,000 টাকায়। এবং সাথে আপনি 1500 টাকা দিয়ে এটা কিস্তিতে নিয়ে যেতে পারবেন ভাই, কোনো সমস্যা নেই। আপনি বাংলাদেশের
দেখেন বন্ধুরা, মাত্র 1500 টাকায় আপনারা কত কি পেয়ে যাচ্ছেন। ডুয়েল স্টুডিও স্পিকার, এত সুন্দর একটা ডিজাইন, স্লিম একটা phone, punch hole camera, 120 hertz refresh rate, অসাধারণ একটা কনফিগারের ফোন কিন্তু মাত্র 1500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন সহজ কিস্তিতে। আর তো যারা নগদ টাকায় নেবেন তারা 10,000 টাকা।
হ্যাঁ, 10,000 টাকা, 3 64, 4 64 11,000 টাকা। আর যারা ক্যাশ নেবে 4 64, 3 64, তাদের জন্য একটা নেকব্যান্ড থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, একটা ওয়ালেট, একটা ওটিজি, একটা পপ সকেট। মানে 10,000 টাকার ফোন নিলে ভাই 6-7টা দিয়ে দিব যান।
সো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই ভাইয়াদের শপে চলে আসবেন। একটা ট্রাস্টেড শপ যারা খুঁজতেছেন আবির ভাইয়ের কাছে চলে আসবেন। আবির ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা যোগাযোগ করবেন এবং ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে আপনি অর্ডার করলে কিন্তু 24 ঘন্টার মধ্যে আপনার পছন্দের ফোন, এইরকম ব্লেন্ডার এবং ইলেকট্রিক কেটলি, আরও অনেক অনেক গিফট সহ আপনার কাছে পৌঁছে দেবে 24 ঘন্টার মধ্যে। টাকা দিবেন, ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পর।
এবং যাদের ভাই আমাদের 4 64 মাত্র 11,000 টাকা, আইফোন 13 যাদের লাগবে যে ভাই আমি আইফোন 13 চালাবো, আমার ভাই আইফোন 13 ছাড়া ভালো লাগে না, মাত্র 11,000 টাকায় নিয়ে যাবেন যারা ক্যাশ টাকায় নেবেন।
আইফোন 13, হ্যাঁ হ্যাঁ।
আর যারা কিস্তিতে নেবেন ভাই মাত্র 2000 টাকায় নিয়ে যাবেন। পিছনে হচ্ছে 13 মেগাপিক্সেল ক্যামেরা এবং ডুয়েল স্টোরেজ স্পিকার, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ এবং 4 ইয়ার্স ইনফ্লুয়েন্স ওয়ারেন্টি। মানে আপনার ভাই যতটুকু প্রয়োজন বাজেট ফ্রেন্ডলি আপনাকে টেকনো তার থেকে বেশি দিয়ে দিচ্ছে। এবং 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, গ্লাস বডির একটা ফোন।
ওয়াও। সো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
কয়টা কালারে পাওয়া যায় এটা?
কালার আমাদের তিনটেই অ্যাভেলেবেল আছে, green colour, black colour, white colour. এবং তারপরে আমাদের যেটা লাস্ট মডেল আমাদের আফটার মার্কেটে আসতেছে আপনার, যেটা আমাদের 25, আজকে তো মনে হয় আমাদের 20 তারিখের ভিতরে এই প্রোডাক্টটা ঢুকে যাবে, যেটার নাম হলো ভাই Spark 40 Pro plus curve display.
Curve display,
হ্যাঁ, 45 ওয়াটের চার্জার থাকবে, G200-এর গেমিং প্রসেসর থাকবে এবং তার সাথে থাকবে আপনার ওয়্যারলেস হেডফোন। যারা ভাইয়া ওয়্যারলেস, আপনার ওয়্যারলেস চার্জার যেটাকে বলে, ওয়্যারলেস চার্জারটা থাকবে, সরি, ওয়্যারলেস চার্জার পাবেন যারা ফ্রি বুক করবেন। এবং ফ্রি বুক করার পর আমাদের থেকে যে গিফট আইটেমটা পাবেন, যারা ফ্রি বুক করবেন এখন যাদের জন্য, তারা আমাদের থেকে এই ব্যাগটাও পাবেন। ওয়্যারলেস তো পাবেন, পাবেন টেকনোর অফিসিয়াল একটা ব্যাগ পাবেন যারা ওয়্যারলেস নেবেন।
ওয়াও,
এবং সাথে তো আরো গিফট আইটেম থাকবে 6-7টা, তা নিয়ে আপনার চিন্তা করতে হবে না, আমরা দিয়ে দিব। যারা ফ্রি বুক করতে চান আমাদের নাম্বারে কল দিয়ে আপনারা প্রি বুক করতে পারেন। কিস্তিতে ফোন লাগবে তারা নিয়ে যাবেন কিস্তিতে ফোন, যাদের ক্যাশে ফোন লাগবে তারা ক্যাশে নিয়ে যাবে, যারা ভাই এক্সচেঞ্জ করবেন তাদের জন্য এক্সচেঞ্জ সুবিধা থাকবে। এবং যারা আমার ভিডিওটা দেখতেছেন ভাই, চ্যানেলটা লাইক করে ফলো দিবেন এবং হচ্ছে কমেন্ট করবেন, এবং যারা শেয়ার করবেন তাদের জন্য আরেকটা গিফট থাকবে, জান আর একটা গিফট আইটেম থাকবে বাড়তি যারা সে ভিডিওটা শেয়ার করবে।
আরেকটা গিফট দিয়ে দিবেন। ওকে, সো বন্ধুরা অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, লাইক দেন, কমেন্ট করুন, তাহলে কিন্তু আপনি হতে পারেন সেই ভাগ্যবান বিজয়ী, স্পেশাল একটা গিফট পাওয়ার সুযোগ থাকতে পারে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আবির ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। বন্ধুরা আপনারা যারা দেখলেন, কোন ফোনটি আপনার পছন্দ হলো কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এবং কোন ফোনটি আপনি নিতে চান সেইটাও জানিয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম।